আমি এই মুহূর্তে চীনের একটা, চীনা না, সিচাংয়ে একটা সুপার শপে আসছি। আমি মেনলি দেখাতে চাচ্ছি যে জিনিসটা আমার সবচেয়ে ভালো লাগছে, এখানে অনেক কিছু আছে। মেনলি আমরা চকলেট কিনছি কিছু, সেই চকলেটগুলো হচ্ছে আমরা যে ছোটবেলায় খেতাম না, গুঁড়া দুধ আর চিনি মিক্স করে, এক্স্যাক্টলি সেটাই। আমি একটু যদি দেখাই, এই চকলেটগুলো হচ্ছে এক্স্যাক্টলি ওইটাই, গুঁড়া দুধ আর চিনি মিক্স করে যে টেস্ট, এইটা হচ্ছে এরকম। এইটা এখানকার মেনলি বাচ্চারা তো পছন্দ করেই, বয়স্করা অনেক পছন্দ করে, কারণ অনেক কিছু। তো এবার আমার যেটা সবচেয়ে ভালো লাগছে, চাইনিজরা চা অনেক পছন্দ করে, গ্রিন টি যেটা, এবং এইটা আমার সবচেয়ে মজা লাগছে যে এটা ওরা চায়ের মতো করে খায়। এটা হচ্ছে ড্রাই ফ্লাওয়ার, আমি দেখাতে পারছি কিনা, এক একটার অ্যারোমা এক এক রকম এবং প্রচুর ড্রাই ফ্লাওয়ার এখানে। আমি এটা যদি একটু দেখাই, এটা হচ্ছে গোলাপের পাপড়ি, এই যে জাস্ট গোলাপ ফুল ড্রাই করে ওরা এগুলা এটা তো মারাত্মক, এটা কি নিব নাকি? দেখো,
একদম রিয়েল ইয়ে।
তাই না, একদম যে গোলাপ জল। এখানে আমার এই অংশটা সবচেয়ে ভালো লাগছে, কারণ এখানে সব হচ্ছে এই যে। আর এটা দেখো ঐশী, এদিকে আনো। এটা দেখো, এটা একটু দেখাও ক্যামেরায়। এটা হচ্ছে হলুদ গোলাপ, তাই না?
হুম।
এটা হলুদ গোলাপ, আমি একটু দেখাই জাস্ট।
এটা মনে হয় গোলাপ না, অন্য একটা কিছু।
তাহলে মানে এইটা গরম পানিতে দিয়ে খেলে এমনি সব স্ট্রেস রিলিফ হবে। I think এটা হচ্ছে, এটা মনে হয় ইয়ে কিশমিশ আছে না?
হুম।
একদম খাও একটা, পুরা কিশমিশ, বাট আমি জানি না, এটা মনে হয়, এদিকে একটু দেখাই, মজা না আমাদের আসলে এখান থেকে।
এটা মজা।
এটা দেখো, মানে ওরা যে অর্গানিক খাবারের প্রতি ওদের যে এক ধরনের আসক্তি, আমি ওদের ধারণা স্বাস্থ্য ভালো রাখতে হলে অর্গানিক ফুডের কোনো বিকল্প নাই। দেখো একদম রিয়েল লেবুর যে ইয়েটা, খোসাটা, ওইটা শুকায় রাখছে। এগুলো সব ওরা গরম পানিতে দিয়ে চায়ের মতো খায়, এবং সারাদিন ওরা কিন্তু, তাই না ঐশী, ওরা কিন্তু নর্মাল পানি খায় না, ওরা সারাদিন এগুলা পানির মধ্যে দিয়ে তারপরে খায়।
হ্যাঁ,
এটা দেখো,
কুড়ি গোলাপ।
তাই না?
হ্যাঁ, গোলাপের কুড়ি।
আমি দেখাতে পারছি, তাই না?
হুম।
এবং এটা স্মেল, তাদের অবশ্যই এই ধরনের জিনিস সারাদিন ধরে পানির সাথে মিশিয়ে খাওয়া উচিত।
এইখানে হচ্ছে সব বিভিন্ন ধরনের ফুল, মানে ওরা শুকায় এরকম প্যাকেজিং করে। আর এইখানে হচ্ছে সব সিড জাতীয় জিনিস। দেখো এখানে গাছের ড্রাই উড টাইপের, এটা যেমন ড্রাই উড,
হুম।
কিন্তু এগুলোর দাম হচ্ছে খুব বেশি দাম না, 19 ইউয়ান, তাই না?
হ্যাঁ।
তার মানে কত বাংলাদেশি টাকায়? এটা 25, 25,
হ্যাঁ, ওই তো 400-500 এরকম হবে।
400-500। না, আমার মনে হয় না খুব বেশি দাম, কারণ এটা যে কার্যকরী সেই তুলনায় দাম অনেক কম।
হুম।
তো যাই হোক, এই হচ্ছে চায়নার যে ভেষজ খাবার তারা খায়, চা, গ্রিন টি, তারপরে এই যে ড্রাই ফ্লাওয়ার, তারপরে সিড, তারপরে আরো অনেক হাবিজাবি অনেক কিছু আছে। তো এগুলো খাওয়ার অভ্যাস করাটা খুব ভালো, যদিও আমরা এগুলোতে আমরা একটা খেতে পারি না, তাই না? ওকে।